ও, দেখা যাক, দেখা যাক এবং উইন। বিগ ফাইনাল, দেখা যাক কি হয়। বাঘা শরীফ এবং টাওয়ার শামীম, কে হবে চ্যাম্পিয়ন আজকের? ও, দেখা যাক কি হয়। চমৎকার, দেখা যাক কি হয়। বাঘা
ফাইনাল এবং খেলা জলিল মেম্বারের
টাওয়ার শামীম। ও, দারুণ। চমৎকার, দেখা যাক কি হয়। ও, কঠিন, দেখা যাক, দারুণ লড়াই। ও, চমৎকার, দেখা যাক, দেখা যাক কি হয়। ও, ও, চমৎকার, কঠিন লড়াই, কঠিন লড়াই।
কঠিন আজকে যদি বাঘারে শোয়াইতারে, টাওয়ার শামীমের সারা পৃথিবীতে নাম হবে। হ্যাঁ। বাঘা ভাইয়া, খেলতে থাকেন, খেলতে থাকেন।
আরে ভাই, ব্যথা পাইছি তো, কিতা মনে আমি, তুমি তো
ফাইনাল খেলা হবে। ও, দেখা যাক, দেখা যাক এবং উইন। বাঘা শরীফ চ্যাম্পিয়ন, বাঘা শরীফ চ্যাম্পিয়ন। চমৎকার। এবং বাঘা শরীফ চ্যাম্পিয়ন।
এই টাওয়ার
চ্যাম্পিয়ন হয়ে গেলেন বাঘা শরীফ।
সুন্দর।
আমরা পুরস্কার বিতরণীতে চলে যাবো এখন। এ, ভিতরে যাও না, ভিতরে যাও না।
দেখছিলাম না। হাতের নিচে বসে না ভাই।
পোলাপান বাইক যা, খেলা শেষ, বাইক যা, বাইক যা। যা।
আমি কমিটির বড় ভাইদের বলবো, পুরস্কারগুলা যদি একটু নিয়ে আসেন।